বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ সেই আবহে ওই দেশ থেকে ভারতবর্ষে আসছে এ দেশের নাগরিকরা কর্মসূত্রে কেউ ওই দেশে থাকতেন ওই দেশের পরিস্থিতির কারণে দেশের পরিবার নিয়ে ফিরে এসেছেন বাংলাদেশের নাগরিকরাও আসছেন এদেশের কর্মসূত্রে দেশে ফিরে তার অভিজ্ঞতার কথা দীপমাল্য পালিত জানালেন আতঙ্ক প্রথম দিকে ছিল না প্রোটেক্স শুরু হয়েছে ফার্স্ট জুলাই থেকে পনেরো তারিখ নাগাদ সেটা বড় আকার নেয় কুড়ি তারিখ রাত থেকে কারফিউ চালু হয় নেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয় পরে আবার চালু হয় ওখানকার নাগরিকরা বলেন যে সরকার গুলি চালিয়েছে বেশ কয়েকজন মারা গেছেন এরপরে আবারও একটা প্রোটেস্ট চালু হয় তারপরই দফায় প্রোটেস্ট সরকারের পদত্যাগ প্রধানমন্ত্রীর পদত্যাগ বন্ধ এখনও ইন্ডিয়ান ফ্লাইট পরিষেবা বন্ধ আছে আমি আসলাম ইউএস বাংলার ফ্লাইটে ভালো লাগছে দেশে ফিরে আবার যাব চাকরি করি ওখানে আমার সাথে পরিবার ছিল ছোট বাচ্চা ছিল তাদের দেশে ফিরিয়ে আনতে পেরে ভালো লাগছে বাংলাদেশের পরিস্থিতি খারাপ দেখেই দেশে ফিরে এসেছি চাকরির জন্য ঢাকায় গিয়েছিলাম আজ ওই দেশের পরিস্থিতি অনেকটা স্বাভাবিক যতক্ষণ না নতুন সরকার গঠন হবে ততক্ষণ কিছু বলা যাবে না গতকালের পরিস্থিতি দেখে একটু আতঙ্কে ছিলাম কি হবে বুঝতে পারছিলাম না পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্তফা দিয়ে চলে গেছে পরিস্থিতি স্বাভাবিক হতে একটু সময় লাগবে আগের মানে নর্মাল এখনো হয়নি নর্মাল হতে মেবি টাইম লাগবে আর মানে স্টুডেন্ট আমরা কালকে স্টুডেন্টদের সাথে নর্মাল লোকজনও রাস্তাঘাট খুব মানে উশৃঙ্খল ছিল আজকে সকালবেলা আমরা এসেছি তাতে কোনো সমস্যা রাস্তাঘাট এমনি ফাঁকা ছিল আমরা ভোরবেলা বেরিয়েছি এমনি এখনও সেনা আছে রাস্তায় ওখানে আর্মি মিলিটারি দিয়ে মানে শাসন এখন জারি আছে আমি দেড় মাসের উপর ছিলাম বাংলাদেশে এইরকম ভয়ঙ্কর না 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 আগে কখনো সম্মুখীন হয়নি খারাপ লেগেছে অনেক মানুষ মানে মানে কোনো কারণ ছাড়া অনেকে মারা গেছে সেটা খুব খারাপ মানে এটার কোনো ইয়ে নেই বাংলাদেশের দেশের প্রকল্প রাজনৈতিক ব্যাপার সবার বলতে পারবো না এটা খারাপ এটাই কালকে সমস্ত দাবি মানার পরে দেখা গেল যে সংখ্যালঘুদের বাড়ি হ্যাঁ হ্যাঁ এটা কীভাবে দেখছে এটা উচিত না রাষ্ট্রীয় জিনিসকে নষ্ট করা তো উচিত না সেটা যে কোনো কারণেই হোক দেশের সম্পদকে তো ঠিক রাখা উচিত এটাকে কখনোই সাপোর্ট করা উচিত আপনার সুচন্দ্রা মোদী আমার বিরাটি বাড়ি আমরা ঢাকা গুলশান গুলশান ঢাকা গুলশান আতঙ্ক অ্যাকচুয়ালি প্রথম দিকে খুব একটা ছিল না যখন প্রোটেস্ট তো শুরু হয়েছে ফার্স্ট জুলাই থেকে ফার্স্ট জুলাই থেকে প্রটেস্ট চলছে তারপরে পনেরো ষোলো তারিখ নাগাদ গিয়ে ওটা একটু বড় আকার নেয় তারপরে উনিশ কুড়ি তারিখ রাত্রে থেকে কারফিউ চালু হয় তিন চার দিনের কারফিউ চলে তারপরে স্থিতিশীল ছিল নেটও বন্ধ ছিল আবার নেটটা যখন চালু চালু হলো কিছু ভিডিও আসতে লাগলো তখন ওই সময়ে যারা ওখানে ওখানকার নাগরিক আর কি তারা বললো যে সরকার গুলি চালিয়েছে কয়েকজন মানে সরকারের গুলিতেই মারা গেছে যারা মারা গেছে আর কি সেই নিয়ে আরেকটা প্রোটেস্ট চালু হলো মানে কোটার যে আন্দোলনটা ছিল সেটা সেটেল হলো সরকারের সাথে কিন্তু এই যে গুলি চালানো হলো সেটা নিয়ে আরেকটা প্রোটেস্ট চালু হলো সেই প্রোটেস্টটা দু তিন তিন দিন পরে গিয়ে ওই প্রোটেস্টটা হলো এক এক দফার প্রোটেস্ট আর কি মানে প্রধানমন্ত্রীর পদত্যাগ বা সরকারের পদত্যাগ তো সেটা গিয়ে রোববার দিন থেকে মানে লাস্ট রোববার থেকে অসহযোগ আন্দোলন চালু হলো আর তারপরে তো কালকে গতকাল বিমান পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল হ্যাঁ তখন তো না ওটা তো বলেছিল ছ ঘন্টার জন্য বন্ধ মানে ওটা অনির্দিষ্টকালের জন্য ছিল না ছ ঘন্টার জন্য বন্ধ সেই খবর ছিল আমার এই মুহূর্তে দেশে ফিরে কেমন লাগছে আর বিমান পরিষেবা কিন্তু এখনো ইন্ডিয়ার যে ফ্লাইটগুলো সেগুলি এখনও বন্ধ মানে এয়ার ইন্ডিয়া ইন্ডিগো এগুলি এখনও বন্ধ এগুলি আমি এসেছি ঢাকার ফ্লাইট ইউএস বাংলা ওই ইউএস বাংলা বাংলা বিমান বাংলা যেগুলি চলছে এয়ার ইন্ডিয়া ইন্ডিগো এখনো বন্ধ দেশে ফিরে কেমন লাগছে ভালো লাগছে ভালো এটা তো স্বাভাবিক খুবই ভালো লাগে হ্যাঁ অবশ্যই আমি কাজ করি সার্ভিস করি বাংলাদেশের যে এরকম ভয়ানক পরিস্থিতি হ্যাঁ সেই পরিস্থিতি সেটাই বেশি ভয় আমার সাথে ফ্যামিলি ছিল একটা ছোট বাচ্চাও ছিল তাদেরকে বাড়িতে দিতে এসে পেরে বেশি আনন্দ হয় আপনারা যখন এয়ারপোর্টে আসলেন সেই সময় রাস্তাঘাট কেমন ছিল আমরা ভোর অনেক সকালে বেরিয়েছি ছটায় বেরিয়েছি তখন রাস্তাঘাট ফাঁকাই ছিল মানে ফাঁকা ছিল একটা দুটো অটো চলছিল একটা দুটো প্রাইভেট কার ছিল আর এমনি সেনা ছিল এখন কি আর্মি দখল নিয়েছে পুরো হ্যাঁ এখন তো আর্মি আর্মির আন্ডারে আর্মির আন্ডারেই সকাল যতক্ষণ না একটা ইন্টারিং গভর্নমেন্ট হচ্ছে তখন আর্মি আন্ডারে আপনার প্রায় একশো তিরিশ জনের উপরে মারা গিয়েছে সেখানে কোথাও একটা আতঙ্ক কাজ করছিল অবশ্যই সেই কারণে কি আজকে না না আমাদের আগে থেকে আমার ওই ভাতিজা ও যে ওর একটা ডেট আছে অ্যাপয়েন্টমেন্ট আছে জমা দিতে আসছি আমি এই জন্য ওর জন্য সাথে আসছি এক একদিকে যেমন নাকি শেখ হাসিনা সরকারের পতন হলো বিভিন্ন জায়গায় উল্লাস দেখা গিয়েছে আপনারা কতটা খুশি বা না আমাদের মধ্যে এরকম কোনো প্রতিক্রিয়া নাই কারণ আমরা স্বাভাবিক আমরা একদম স্বাভাবিক আমরা এদিকেও নাই ওদিকেও নাই যেটা বারবার করে বলা হচ্ছে জামাত জামাতুল যে নিষিদ্ধ সংগঠন সেই নিষিদ্ধ সংগঠন যে রাজপথে নেমে তাদের লুট চালিয়েছে পর্যন্ত কি বলবে এটা কখনো রাস্তা বের হইনি তো বুঝতে পারলাম গত 15 বাসা থেকে বের হইনি আচ্ছা একাধিক ছবি একাধিক ছবি ভাইরাল হয়েছে যেখানে লুট করা হচ্ছে প্রধানমন্ত্রী বাসভবনে ঢুকে তারপর স্বরাষ্ট্র মন্ত্রী বাসভবনে ঢুকে এটা একটু খারাপ হয়েছে এটা আমরা ফিল করি যে এটা খারাপ বাংলাদেশ যিনি স্বাধীন করলো তার মুক্তি ভালো হলো আমি আমি আন্তরিক ভাবে আসলে নিজেও দুঃখ প্রকাশ করছি যে ওনাকে এইভাবে যাওয়াটা আমাদের কাছে আসলে কাম্য নয় শেখ হাসিনাকে পালিয়ে যেতে হলো এটা খুব দুঃখজনক মুজিবর রহমানের মূর্তিও ভাঙা হলো খুব দুঃখজনক আপনার কোন বিমানে আসবেন হ্যাঁ ইন্ডিয়া বাংলাদেশে কতটা প্রভাব পড়বে এই ঘটনা এটা আমি আসলে জিজ্ঞেস করতে পারবো না আপনার নাম আমার নাম কি না জানুন বাস্তবে বর্তমান পরিস্থিতি এখন স্বাভাবিক সবকিছু স্বাভাবিক স্কুল কলেজ অফিসার সব কিছুই খুলে দিচ্ছে আজকে গতকালও প্রায় একশো জনের মৃত্যু হয়েছে হ্যাঁ এটা গতকালকে হয়েছে কিন্তু আজকে স্বাভাবিক আছে এই মুহূর্তে অফিস কাছেই সবকিছু হ্যাঁ সব কিছু আজকে চলে হাসিনা সরকারের পতন হলো তাতে কি তোমরা খুশি আসলে অনেক দিন একটা সরকার ছিল অনেকের তো কারো পছন্দ কারো অপছন্দ ভুল বলতোটা থাকেই এই দিক দিয়ে দেখার পছন্দ অপছন্দের এটাই বেশি সে কারণে আর কেউ চাই না এটাকে আর দেশে আসা কেন দেশ আছে আমার অ্যাম্বাসির কাছে বলা এই যে বাংলাদেশ থেকে এই সময় চলে আসা কোথাও কি একটা আদঙ্ক হ্যাঁ আসলে আতঙ্ক ছিল আগে কিন্তু আগামীকাল গতকালকের পর থেকে আতঙ্ক আসলে নেই রাস্তা থেকে যখন এয়ারপোর্টে এসছো সেই সময় কোনো না না তখন একদম স্বাভাবিক সবকিছু স্বাভাবিক আজকে কতজন এসছে ওনাথ বুঝে এইবার এই বিমানে আমরা দুজন আছি আরও অনেক বাংলাদেশ আলফাদের ওখানে হয়েছিলো তারপরেও কালকে দেখা হয়েছিল প্রচুর আর রাত্রে কিন্তু মানে আক্রমণ করা হলো সংখ্যালঘুদের বাড়ি তারপর থানা জ্বালিয়ে দেওয়া হলো এটা কি হবে আসলে কিছু লোক থাকে যারা আসলে উস্কানি দেওয়ার কারণে এই কাজগুলো করছে এরা ছাত্ররা এই কাজ করে নাই তোমার নাম বলেন আমার নাম সাজীব